শুনতে পাও না, পরিষ্কার করো। ছোট লোক বেরিয়ে যাও বাড়ির থেকে, ছোট লোক আবার ঢুকেছে বাড়িতে।
ঠিক আছে, আর পরের বারে আসবো।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে জানাই শুভ রামনবমীর অনেক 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 ভালোবাসা। সবাই অনেক ভালো থাকো, সবাইকে ভালো রাখো। তো যাই হোক, সকালবেলা উঠে কিন্তু আমরা চলে এসেছি শ্যুট করতে। অনেক দিন শ্যুট হচ্ছিল না, তো আজকের থেকে ফাইনালি আবার কাজ শুরু হয়ে গেছে, এখন কন্টিনিউ শ্যুট চলবে। যদিও প্রত্যেকটা শর্ট ফিল্মে আমি থাকতে পারছি না এখন, কারণ এই গরমে এই রোদে মাম্মামকে নিয়ে আমি আউটডোরে তো শ্যুটে যেতে পারবো না। যেগুলো ইনডোরে শ্যুট থাকবে সেই সমস্ত ভিডিওতে আমি থাকছি।
অনেক নিতে হবে বন্ধু, অনেক।
তো যাই হোক, বেশি বক বক করবো না, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। ফুল ভিডিও দেখো, একদমই স্ক্রিপ্ট না করে। এখানে কিন্তু শ্যুট মানে একটা টেক হয়ে গেছে, আমার যেটা টেক ছিল, এখন রাহুল দাদা দিদির টেক হবে।
তুমি পড়াবে, তোমার হাত ফাত তুলবো তো।
কি রোদ্দুরের মধ্যে এই যে আমাদের ক্যামেরাম্যান ডিওপি, এখানে রাহুল দা দিদি এদের শ্যুট হচ্ছে। এখানে আমার মাম্মাম খাবার খাওয়ার জন্য জেদ করছে। তো যাই হোক গাইস, আমরা কিন্তু শ্যুট করে আজকে রাম র্যালিতেও যাব।
বকিস না।
আমাদের এখানে জানো তোমরা যেরকম বারাসাতে অনেক বড় র্যালি বের হয় রামনবমীতে, তো সেটা প্রত্যেক বছর মতো এবছরও বের হচ্ছে, সেখানেও যাব।
এই পর্যন্ত আসবে।
তো যাই হোক, আমার একটা টেক হয়েছে, আর ওটা দেখো পাউডার দিয়ে আমার মাথায় কী করেছে। তো চলো এই টেকটা হয়ে যাক, তারপরে কথা।
তুই নাটক দিয়েছিস কেন এত?
এখানে এখন লম্বা নাটা নিয়ে ঝামেলা লেগে গেছে। এ মারামারি কেন করিস তুই না?
আমাকে আপনি আমি
কাজ বাজ করতে ইচ্ছা হয় না জন্য।
আমাকে লম্বুজি লম্বুজি বলছে, আর ওই নাটি কি
চলো চলো।
কালো জগতের আলো।
আমি একটা একটা ফুল দাও না, একটা ফুলের উপর দাও।
ডোল দাও, ডোল।
গাইস, আমাদের সবার ডিমান্ডে আরবিন এখন কিছু কঠিন বাংলা শব্দ বলে শোনাবে। বলো
আমার সহ্য সীমানায় বাইরে চলে যাচ্ছে।
বলো তুমি স্পষ্ট বলো, স্পষ্ট।
স্পষ্ট বলো তুমি, স্পষ্ট।
পুরুষ গাইস স্পষ্ট বলতে পারে না, স্পষ্টকে বলে পুরুষ্ট। একটু কিছু তুমি একটু কিছু হিন্দি বাংলা মিক্স করে বলো আমাদের অডিয়েন্সের জন্য।
তুমি বাড়ি গিয়ে পার্সোনাল দেখো।
हिंदी बांग्ला मिक्स करता है हम, और भोजपुरी भी साथ में मिक्स करके, আর বাংলা বলতা है। কি বলবো বুঝতে পারছি না গাইজ। আমি তো হিন্দি বলি, মাঝে মাঝে বাংলাও বলি।
মাঝে মাঝে এমন একটা ভাষায় কথা বলে কেউ বুঝি না আমরা, শুধু ও বোঝে আর ও যাদের সাথে কথা বলে তারাই বোঝে।
হ্যাঁ, কষ্টকে কষ্টকে বলে পুরুষ, কষ্টকে বলে পুরুষ।
তো যাই হোক, এখন আছি একটু আমরা রেস্ট টাইমে, এখন আবার শুরু হয়ে যাবে।
কি করতা কি করতা শ্যাম
চেঞ্জিং ছিল, সবাই চেঞ্জ করা হয়ে গেছে। এখানে ক্যামেরাম্যান ক্যামেরা সেট করছে, রাহুলদা দিদি অনন্যা, আর এখানে আমার মাম্মাম দেখো খেলনা খেলছে।
শ্যাম কি করতা?
আর এখানে
আমি এইবারই একমাত্র শালা, আমি এখন একটা ভালোবাসা পাইনি।
বেরিয়ে যাও বাড়ির থেকে, ছোট লোক আবার ঢুকেছে বাড়িতে।
ঠিক আছে, আর পরের বারে আসবো, চলে যাও।
গাইস, বাবুদাকে যে কি অত্যাচার করেছি আগের ভিডিওতে, মানে বলার বাইরে।
নষ্ট হয়ে গেছে ধান।
এবার বাবুদার বোনকে করবো, মানে আমার দিদিকে।
আমি করেছি,
তো যাই হোক গাইস, চলো শুট দেখতে।
কে করেছে?
কে আবার ফেলবে জানো না বাড়িতে একটা অলক্ষী আছে।
বিশ্বাস করুন না, আমি ফেলিনি। ওকে মিথ্যে কথা বলছে নাকি?
দাঁড়াও দাঁড়াও,
যাও, আমার মেয়েকে আমি কি এই শিক্ষা দিয়েছি যে ও মিথ্যে কথা বলবে? ওর পারিবারিক শিক্ষা এরকম না তোমার মতন। হ্যাঁ? শুনতে পাও না, পরিষ্কার করো। ছোট লোক কোথাকার, কোথাকার।
পেয়েছিস?
একটু জল দাও।
এটা জল এনে দে।
ওই তো
এ বাবুদা কাজ সাফ করেছে এটা।
বন্ধু
আমি আসছি।
হ্যাঁ।
শ্যুট করতে করতে কষ্ট হয়ে গেছে, এখন নিচ্ছিলাম একটুখানি রেস্ট। আর এদিকে বাবুদা আর সুমিত গিয়ে সবার জন্য খাবার নিয়ে এসছে। ওই যে মাম্মাম খাবার খাচ্ছে আর ফোন দেখছে। আর সত্যি কথা বলতে গেলে আমার মাম্মাম কিন্তু খুব ভালো মেয়ে, আমাকে ও যতক্ষণ না পারে ততক্ষণ আমাকে একদমই ডিস্টার্ব করে না। আমি ভিডিও করি, যা ইচ্ছে করি, ও একদমই আমাকে জ্বালাতে আসে না।
সবাই ল্যাট খাচ্ছে।
হ্যাঁ কখন? আর এখানে বসে সবাই কি করছে দেখো, খাবার খাচ্ছে সবাই, এখানে বসে খাবার খাচ্ছে, আমাকে কেউ দেওয়ার প্রয়োজনও মনে করছে না।
এখন ভালো লাগছে না, তখন ভালো লাগছিল না।
তো যাই হোক চলো একটুখানি খাবার টাবার খেয়ে রেস্ট নেবো, তারপরে আবার ভিডিও শুরু হবে।
অ্যাকশন। দাঁড়াও। আচ্ছা অ্যাকশন। হুম, এবার তুমি বলবা যা বলা।
আসছি আসছি, যাও যাও যাও, মেয়ে না মেয়ে না। তারপরে কিন্তু আমি আর দিদি একটুখানি রিলস বানাতে শুরু করে দিয়েছিলাম। আর তোমাদের এই রিলসটা এখানে দেখানোর একটাই কারণ, কারণ তোমরা এখনও অনেকে আমার ইনস্টাগ্রাম ফলো করোনি। তো যারা এখনও ফলো করোনি কি করছো, যাও তাড়াতাড়ি গিয়ে ইনস্টাগ্রামটা ফলো করে আসো। ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে your Puja zero seven. যদি অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাও তো অবশ্যই ফলো করে নিও। তারপরে কিন্তু বিকেল হয়ে গেছিলো, খাওয়া দাওয়ার টেকা নেওয়া হয়নি। তো রাম র্যালি দেখতে কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। আর তোমাদের একটা সত্যি কথা বলি, আমি কিন্তু যাইনি, আমি একদম শেষের দিকে গিয়েছিলাম, মানে সন্ধ্যের সময় যখন র্যালি প্রায় শেষের দিকে ছিল। আর এই টেকগুলো আমাকে নিয়ে দিয়েছে বাবুদা এবং অনন্যা, তো দুজনকে অনেক ধন্যবাদ। আমি না যাওয়াও তোমাদের আমরা রাম র্যালিটা দেখাতে পারছি। আর বারাসাতের রাম র্যালি কিন্তু অনেক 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 বড় হয়। সত্যি কথা বলতে যতদিন আমি চাকদায় ছিলাম আমি কোনোদিনও রাম র্যালি দেখিনি, এখানটা আসার পরে দেখলাম আর এত লোক হয় এখানটা। আর এরকম সেম কিন্তু লোক হয় আমাদের জগন্নাথ পুজোর সময়ও, জগন্নাথ পুজোর সময় এরকম র্যালি বেরোয়, তখনেরও ভিডিও আমি শেয়ার করেছি আমার আমার চ্যানেলে এখনও আছে, আগের বছরেরটাও যারা দেখোনি গিয়ে একটু দেখে এসো, খুব ভালো হয়, মজা লাগে। কিন্তু মামামের শরীরটা একটু খারাপ থাকায় ঘুমোচ্ছিল, তার জন্য আর আমি আসতে পারিনি। ওরা সবাই আনন্দ করেছে, আমি একটু শেষে এসেছিলাম। আর দেখো, আর অনেক মিউজিক বাজে জানো তো, অনেক দূর থেকে দূর থেকে এরকম র্যালি করে, এরকম বক্স ফক্স নিয়ে গাড়ি নিয়ে, বেশ বিশাল আনন্দের একটা জিনিস যেটা আমি মিস করে গেলাম এবছর। তো অনেক সত্যি এই এই দিনটা না আমি অনেক বেশি মিস করবো যে আমি কেন আসতে পারলাম না র্যালিটা দেখতে। তো ওরা টেকটা নিয়ে দিয়েছে, আমি বলেছিলাম নিয়ে দিতে, কারণ ভিডিওতে তোমাদেরও তো দেখানো একটু জরুরি আছে না আমার। তো যাই হোক, বারাসাতে এমন র্যালি হয় প্রত্যেক বছর, তো যারা এখনও দেখোনি তারা সামনের বছর চলে এসো।
তো এতক্ষণ তোমরা যা টেক এনজয় করেছো সেগুলো কিন্তু পুরোটাই ছিল লোকের কাছ থেকে ধার নেওয়া, কারণ আমি যখন গেছি তখন মোটামুটি র্যালি শেষ হয়ে গেছিলো, কারণ মাম্মাম ঘুমোচ্ছিল। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে যাচ্ছি আবার বিথিদের বাড়ি, কারণ ওদের বাড়ি হচ্ছিল শীতলা পুজো, তো সেখানে আমি পুজো দিয়েছিলাম, সেদিনকে আর ব্লগ করিনি। তো যাই হোক, হ্যাঁ
আচ্ছা একটা কথা বলবো, আমি তোমার সাবস্ক্রাইবার হিসেবে বলবো, দিদি তুমি ফ্ল্যাশটা অন করে ভিডিও করো না, মুখটা খুব কালো কালো লাগছে।
ওকে, তো যাই হোক, তাই এখন যাচ্ছি আমরা বিথিদের বাড়িতে খিচুড়ি খেতে, কারণ খিচুড়ি our favourite favourite favourite.
চকলেট
আর যদি সেটা হয় ভোগের খিচুড়ি তাহলে তো কোনো কথা নেই। তোমারও খিচুড়ি ফেভারেট? তুমি কাদের বাড়িতে যাচ্ছ বলো?
দিদি মাম্মাম।
কথাই বলে না, বিথি দিদিদের বাড়ি। তো যাই হোক গাইস, চলো ওদের বাড়িতে যাই, ওদের বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো তারপরে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম বিথিদের বাড়ির সামনেই, একদম যেখানটা পুজো হয় ওদের ঘরের সামনেই। আর এই পুজোতে আমিও উপোস রেখেছিলাম, কিন্তু আমি যেরকম তোমাদের বললাম সেদিন সময় যে আমি ব্লগটা আর করতে পারিনি, উপোস টুপোস রেখে পুজো টুজো দিয়ে গেছিলাম, প্রসাদ নিতেও আসতে পারিনি। তো আজকে আসলাম, মানে পুজোর পরের দিন আসলাম। আজকে এখানে খিচুড়ি ভোগ দেওয়া হবে, যার জন্যই আসা। বিথির মা অনেকবার করে ফোন করেছে। আর এখানে খুব সুন্দর গান বাজছিল, তো আমরা নাচতে নাচতে ঢুকেছি, রামনবমীর গান বাজছিল। আর এই দেখো সুমিত অনন্যার প্যান্ট পরেই চলে এসেছে। মানে আমাদের বাড়িতে কারোর নিজের বলে কোনো জিনিস হয় না, সুমিত অনন্যার প্যান্ট পরে, রাহুল দা আমাদের জামা কাপড় পরে নেয়, এ কোনো ব্যাপার না আমাদের কাছে, এই সমস্ত সব নর্মাল। আর লোকের বাড়ি এসে এরকম হুজ্জুতি করাও আমাদের কাছে নর্মাল, এটা আমাদের কাছে একদমই অ্যাবনর্মাল মনে হয় না। তো এখানে এসে কিন্তু আমাদের খাওয়া খাওয়াই স্টার্ট হয়ে গেছে। সবার প্রথমে ওখান থেকে দু প্লেট নিয়ে আসা হয়েছিল, তারপরে কিন্তু বিথির মা আবার স্পেশালভাবে নিয়ে এসেছিলো আমাদের জন্য প্লেটে ঘরের মধ্যে করে। আমরা বলেছিলাম আমরা বাইরে খেতে বসবো, কিন্তু বিথির মাই বললো না চলো ঘরেই এনে দিই তোমাদের, তো আমরাও সেরকম ঘরেই বসে পড়লাম। আর সুমিত খিচুড়ি একদমই খেতে পারে না, সে ভোগেরই হোক আর যেখানকারই হোক একদমই খেতে পারে না। ও খিচুড়ি খেলেই ওর খুব পেট খারাপ করে, শরীর খারাপ করে, যার জন্য ও আর খায়নি। এখানে আমরা সবাই মিলে কিন্তু ভোগ খেতে বসে পড়েছি। আর খিচুড়িটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আমার মাম্মামও একটু খিচুড়ি খেয়েছে, একটা মিষ্টি খেয়েছে। আর আমরা এখানে সবাই মিলে অনেকটা অনেকটা করে কিন্তু খেয়েছি, একটু একটু করে খাইনি আমরা, মোটামুটি যে যতটা পেরেছি খেয়েছি। তারপরে কিন্তু শুরু হয়ে গেছে সেই একদম ঝাঁকানাকা ডান্স। অনন্যা, মাম্মাম, বাবুদা, দিদি আর আমিও কিন্তু বাদ যাইনি, আমরাও কিন্তু এখানে ডান্স করেছিলাম অনেকক্ষণ ধরে, যেটা টেক আমরা নিইনি। এই দেখো আমার পাকা বুড়িটা কীভাবে নাচানাচি করছে। তো খুব মজা হলো কিন্তু ওদের বাড়ি এসে। আর সত্যি কথা বলতে আমি আজকে রামনবমীটাও মিস করে গেছিলাম, রামনবমীটা মিস করে গেছি, তো সেটার জন্য তো অনেক কষ্ট হচ্ছিলো, কিন্তু এখানে এসে খানিকটাও হলেও আমার কষ্টটা মুছেছে আর কি। এখানে এসেও অনেক আনন্দ করেছি সবাই মিলে। আর আমরা যেখানে যাবো আনন্দ করবো না এরকম হতেই পারে না। তো অনেকক্ষণ ধরে কিন্তু নাচানাচি এখানে চলছিল। আর আমার মাম্মাম দেখো কি কিউটভাবে নাচ করছে, মানে সোনটা আমার যে কবে বড় হয়ে গেল দেখতে দেখতে, স্টেপ করে আবার লিপসিং করে জানো তো, এইটুকুনি পুকনু বাচ্চা একটা, ও আবার লিপসিং করে করে ভিডিও বানায়। আর ও ইনস্টাগ্রামে কিন্তু রিলস ছাড়ে প্রায়, তো যারা ওর রিলসগুলি এখনও দেখোনি শিগগিরই গিয়ে দেখে এসো। ওর ইনস্টাগ্রাম আইডির নাম হলো তামতাম জিরো সেভেন, ও সরি your তামতাম জিরো সেভেন, একটু সার্চ করে দেখে নিও আর একটা ফলো করে দিও। আর ওর রিলস তোমাদের কেমন লাগে অবশ্যই যারা যারা দেখেছো তারা একটুখানি কমেন্টে জানিয়ে দিও। এখানে নাচ করছিল তো বললাম বাবা এদিকে তাকিয়ে একটুখানি নাচো, তা হবে না, ও ঘুরে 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 নাচছিল। তো যাই হোক ওখানে খানিকক্ষণ নাচানাচির পরে আমরা কিন্তু বেরিয়ে গেলাম। এখানে বিথির মাকে টাটা করছিলাম রাস্তায় দাঁড়িয়ে, উনি আমাদের আবার একটু আগিয়ে দিতে এসছে। আর কালকেও রয়েছে আমাদের ডান্স ক্লাস, মানে বড়দের ডান্স ক্লাস যেটা হয় সেটাই, তো তার জন্য বললাম বিথির মাকে কালকে দেখা হচ্ছে। আর এখানে আমার মাম্মাম দেখো বলছে আরও ডান্স করব, মানে ও এখনও যাওয়ার ইচ্ছে নেই, ও আরও ডান্স করবে তারপরে এখান থেকে যাবে আর কি। তারপরে কিন্তু বাড়ি চলে আসলাম।
এখন বাজে রাত পৌনে পৌনে বারোটা। তো খাওয়া দাওয়া তো আমরা সবাই করেই এসেছিলাম ওই বাড়ির থেকে। আর এইখানে দেখো কি চলছে এত রাত্রেবেলা, এরা সবাই মিলে এখন কি এখানে লুডো খেলতে বসেছে। মানে সবার কিন্তু সকালে কাজ আছে, এমন কেউ না যে সকালে তার কাজ নেই কিংবা শ্যুট নেই, সবার কাজ আছে, তবুও সমানে এরা এগুলোই করবে। আর এই ব্যক্তিকে তো কিছু বলারই নেই, ওই যে মানে জোর করে ঘরে নিয়ে গেছিলাম, বলছে খিচুড়ি খেলে না খিদে মেটে না মা ভাত খাবো, ভাত টাত ভাত টাত খাইয়ে দিয়েছি, আবার ও বসে পড়েছে ওর ফোন দেখার কাজে। আমি আর বেশি বকর বকর করবো না, কারণ প্রচুর ঘুম পেয়েছে। আর সকালে রাহুল বলেছে আর যে লেট করুক না কেন, আমি লেট করলে আমাকে আর বরদাস্ত করবে না আর কি। তো যাই হোক আর বেশি বকর বকর করবো না। আর ভিডিও শেষ করার আগে তোমাদের সবাইকে আরও একবার শুভ রামনবমীর অনেক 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 ভালোবাসা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you and take care, good night, tata.